পড়বি না মানে তোর ফাঁসি হবে, পড়বি না মানে তোকে জেলে ভরা হবে, পড়বি না মানে তোকে হত্যা করা হবে। আর পড়তে হবে, পড়তে বাধ্য। তুই তো পড়বি, তোর বাপ পড়বে, তোর চোদ্দ গোষ্ঠী পড়বে। এর নাম হচ্ছে সালাত, এর নাম হচ্ছে যাকাত। এই মসজিদে আজকের জুমার খুতবার আমাদের সংক্ষিপ্ত বিষয়বস্তু সালাত। সালাত কি, কেন কেন সালাত আদায় করতে হবে, সালাত আদায় করা কেন জরুরি এবং প্রয়োজন, এর গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আমরা আমাদের জীবনে অনেক বক্তব্য এবং অনেক আলোচনা শুনেছি। তারপরও আজকে আমি চেষ্টা করব মসজিদের মুসল্লিবৃন্দকে সালাত সম্পর্কে একটু নতুন আঙ্গিকে, নতুন চিন্তা ভাবনার রাস্তা উন্মুক্ত করে দেওয়া, সালাতের প্রতি আগ্রহী করে তোলা, নতুন কিছু প্রশ্ন ছুড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে আমরা অনুরোধ করব, যারা বাহিরে আওয়াজ করছেন, কথা বলছেন, তাদের আওয়াজে কথায় জুমার খুতবায় বিঘ্ন ঘটতেছে। সুতরাং আপনাদের নিকটে করজোড়ে অনুরোধ, যারা বাহিরে কথা বলছেন, স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, তারা একটু বাহিরের পরিবেশটা কন্ট্রোল করেন, যেন বাহির থেকে কোনো প্রকার আওয়াজ, সাউন্ড মসজিদের মধ্যে না আসে। সালাতের বিষয়ে কয়েকটা সূক্ষ্ম জিনিস আপনাকে মনে রাখতে হবে। তার মধ্যে এক নম্বর সূক্ষ্ম জিনিস হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের যে পাঁচটা স্তম্ভ দিয়েছেন, আমরা সবাই জানি যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, আল্লাহ রাসূলের হাদিস যে ইসলামের পাঁচটি স্তম্ভ, ঈমান ছয়টা আর ইসলাম কয়টা? পাঁচটা। ছয়টা জিনিস ঠিক থাকলে অন্তরের বিশ্বাস ঠিক আছে, আর পাঁচটা জিনিস ঠিক থাকলে বাহ্যিক আমল ঠিক আছে। বাহ্যিক আমল ঠিক আছে, অন্তর ঠিক নাই, জান্নাত হবে না। অন্তর ঠিক আছে, বাহ্যিক আমল ঠিক নাই, বিশেষ করে সালাত ঠিক নাই, তাহলেও জান্নাত হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের যে পাঁচটা বাহ্যিক আমল দিয়েছে, এই পাঁচটা বাহ্যিক আমলের দুটো হচ্ছে আল্লাহর রাজত্ব, আল্লাহর দাপট, আল্লাহর ক্ষমতা দেখানোর জন্য, আর দুটো হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, আল্লাহর করুণা, আল্লাহর রহমত, আল্লাহর বরকত দেখানোর জন্য। আবারও শুনুন, যে পাঁচটা ইসলামের বাহ্যিক ইবাদত, তার দুইটা হচ্ছে আল্লাহর দাপট, আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একচ্ছত্র আধিপত্য দেখানোর জন্য। আর দুইটা হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত, আল্লাহর করুণা, আল্লাহর বরকত দেখানোর জন্য।
যেই দুটো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, করুণা এবং ক্ষমা দেখানোর জন্য, তার একটা হচ্ছে সিয়াম। কেউ যদি বলে আমি সিয়াম আছি আর লুকিয়ে লুকিয়ে খায়, আর সিয়াম হবে? হ্যাঁ, সিয়াম হবে না। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো দাপট দেখাতে পারবে? কেউ যদি লুকিয়ে খায় কি করবে? কিছু করার নেই। কোনো নিয়ম কানুন আইন দিয়ে এটা রক্ষা করা সম্ভব নয়। এটা সম্পূর্ণটাই আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা। এটা আল্লাহ ছেড়ে দিয়েছে বান্দার উপর। এই জন্য সিয়ামে মানুষ যারা সিয়াম রাখে তারা কোনো সময় ফাঁকি দেওয়ার ইচ্ছা করে না। আর একটা হচ্ছে হজ। এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, রহমত, করুণার অফুরন্ত নিয়ামত অর্জন করার একটা রাস্তা, যেটা মানুষ আগ্রহের সাথে করে জীবনে একবার। আর যে দুইটা আল্লাহর ক্ষমতা, আল্লাহর রাজত্ব, আল্লাহর দাপট দেখানো, তার একটা হচ্ছে যাকাত আর একটা হচ্ছে সালাত। পড়বি না মানে তোর বাপ পড়বে না, কথা বুঝতে পারেননি? পড়বি না তোকে পিটিয়ে আদায় করানো হবে, পড়বি না মানে তোর ফাঁসি হবে, পড়বি না মানে তোকে জেলে ভরা হবে, পড়বি না মানে তোকে হত্যা করা হবে। আর পড়তে হবে, পড়তে বাধ্য, তুই তো পড়বি, তোর বাপ পড়বে, তোর চোদ্দ গোষ্ঠী পড়বে। এর নাম হচ্ছে সালাত, এর নাম হচ্ছে যাকাত। যাকাত দিবি না মানে হয় মরবো না হয় মারবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। যাকাত দিবে না মানে বলে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাকাত দিতে এসে উটের সাথে উটের দড়ি দিয়েছে, গরুর সাথে গরুর দড়ি দিয়েছে, খেজুরের সাথে খেজুরের বস্তা দিয়েছে। আমার যুগে যাকাত তো দিবি দিবি, আল্লাহ রাসূলের যুগে উট দিতে এসে যারা দড়ি দিয়েছে, আমার যুগে দড়ি দিবে না, ওই দড়ির জন্য হত্যা করবে, যুদ্ধ হবে, রক্ত প্রবাহিত হবে দড়ির জন্য। খেজুরের সাথে খেজুরের বস্তা দিয়ে গেছে, আর আমার যুগে শুধু খেজুর দিচ্ছে, বস্তা দিবে না, ওই বস্তার জন্য যুদ্ধ হবে, রক্ত প্রবাহিত হবে বস্তার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ওপেন ঘোষণা। আর সালাত, সালাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাপট, ক্ষমতা এবং পাওয়ার আদায় করতেই হবে, কোনো ছাড় নাই। যদি ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা থাকে, আপনাকে পিটিয়ে সালাত আদায় করে। আল্লাহ রাসূল বলছে, সবাই মসজিদে জামাতে অংশগ্রহণ করো, আমি কাঠ খড়িয়ার আগুন নিয়ে বের হই, যারা যারা মসজিদে যায়নি সবার বাড়িতে আগুন লাগিয়ে দেব। হাদিসে আছে না? আছে। যাকাত আর সালাতে ইসলামের এতটা দাপট, এতটা কঠোরতা, এতটা কড়াকড়ি দেখানোর কারণ কি?
ইসলাম পৃথিবীতে যে সামাজিক অবকাঠামো, যে অর্থনৈতিক অবকাঠামো আর যে সামাজিক অবকাঠামো দাঁড় করাতে চায়, একটা দেশ চালাতে হলে তার কিছু আইন লাগে, কিছু রুলস লাগে, কিছু ল লাগে, না হলে ওই দেশ চলে না। পৃথিবীর মানুষকে পরিচালনা করার জন্য ইসলাম যে সামাজিক রীতিনীতি প্রতিষ্ঠা করতে চায়, সেই সামাজিক রীতিনীতির মূল ভিত্তি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় না হয় তো ইসলামের সামাজিক অবকাঠামো দাঁড়াবে না। সেটা ইসলামিক শাসন নামে মাত্র, ওটা আসলে ইসলামী শাসন নয়, ওটা আসলে ইসলামী সমাজ নয়, দাঁড়াবে না ইসলামী সমাজের ভিত্তি মসজিদ ছাড়া, সালাত ছাড়া। আর ইসলামী অর্থনীতি দাঁড়াবে না যাকাত ছাড়া। ইসলামী অর্থনীতির মৌলিক মানদণ্ড ভিত্তি হচ্ছে যাকাত। যাকাত না দিলে ইসলামী রাষ্ট্র দেশ চালাতে পারবে না, মানে ইসলামী দেশ গড়ে উঠবে না, পিটিয়ে যাকাত আদায় করতে হবে। আর ইসলামী সমাজ গড়ে উঠবে না সালাত ছাড়া, পিটিয়ে সালাত আদায় করাতে হবে। তাহলে এতক্ষণ আপনাদের সামনে বুঝালাম যে ইসলামের বাহ্যিক ইবাদতের দুটো হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা, একটা হজ একটা সিয়াম। আর দুইটা হচ্ছে আল্লাহর দাপট, আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ার। সেই দুইটা হচ্ছে সালাত আর যাকাত। এই দুইটাতে মানুষের কোনো অজুহাত, কোনো এক্সকিউজ, কোনো অপশন কিছু নাই, চলবে না। সালাতের বিষয়ে আরেকটা সূক্ষ্ম জিনিস আপনাকে বলি, এগুলো সবগুলোর মধ্যে হচ্ছে সালাত টপ লেভেলে, মোস্ট প্রায়োরিটি। কি জন্য? একজন মানুষ যে হিন্দু থেকে মুসলমান হয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে মুসলমান হয়েছে, তো মুসলমান হওয়ার কারণে তার করণীয় কি? আমি যদি একটা ধর্মে ঢুকি তা আসলে আমাকে আপনি কি করতে বলছেন? আমি যদি একটা মাদ্রাসায় ভর্তি হই, কেন ভর্তি হব? মাদ্রাসা আমাকে কি করতে বলবে যে জন্য ভর্তি হব? তা আপনি ইসলাম গ্রহণ করবেন, কি করবেন যে ইসলাম গ্রহণ করছেন? অবশ্যই তো কিছু করতে হবে, না ইসলাম গ্রহণ করে তো লাভ নাই। কিছু করবেন না, গ্রহণ করা না করা সমান। তো যতগুলো ইসলামের ফরজ বাহ্যিক কাজ আছে বাধ্যতামূলক করতে হবে, তার একটা হচ্ছে সারা জীবনে একবার হজ করতে হবে, তাও যদি টাকা পয়সা থাকে। বিষয়টা বুঝেন? তার মানে যার টাকা পয়সা নেই ও কেন ইসলাম গ্রহণ করবে? আর কি দরকার ইসলাম গ্রহণ করার? সারা বছরে একবার যাকাত আদায় করতে হবে, তাও যদি টাকা পয়সা থাকে। তাহলে যার টাকা পয়সা নাই ও কেন ইসলাম গ্রহণ করবে? কি করতে ইসলাম গ্রহণ করবে? করণীয় কি, আর কাজ কি?
যে সিয়াম পালন করতে চায় ওকে তো সারা বছরে এক মাস সিয়াম পালন করতে হবে, তাহলে বাকি এগারো মাস কি করবে? শুধু সারা বছরে এক মাস সিয়াম পালন করার জন্য ইসলাম গ্রহণ করছে, এটা হাস্যকর। আর ইসলামও এমন একটা ধর্ম যে মানুষকে ইসলামে আসতে বলে সারা বছর একটাই কাজ, সিয়াম পালন করবো, আসো ইসলাম গ্রহণ করো, এই কাজ চলে যাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে চলে যাও, বছরে একবার সিয়াম পালন করবো। আর টাকা না থাকলে তো হজ নাই, টাকা না থাকলে তো যাকাতও নাই। আসলে ইসলামের কোনো কাজই কাজ নয়, ইসলামের কোনো কাজই কাজ নয়। মুসলমান হয়েছি আমরা নামাজ পড়তে, সারমর্ম কথা। মুসলমান হয়েছি কি করতে? নামাজ পড়তে। একটু জোরে বলেন তো, কি করতে? সালাত আদায় করতে। যদি কেউ সালাত আদায় না করে তাহলে তার মুসলমান থাকার কোনো প্রয়োজন আর বাকি থাকে না। এমন কোন ব্যক্তি যে সালাত আদায় করে না, তার মুসলমান থাকার কোনো প্রয়োজন বাকি আছে? আপনার কি মনে হয় কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। যে সালাত আদায় করে না মুসলমান থাকার কোনো প্রয়োজন নেই। আমরা মুসলমান হয়েছি সালাত আদায় করতে, আর কোনো কাজ নাই। যে মুসলমান হয়েছে আর একটাই কাজ, সেটা হচ্ছে সালাত আদায় করা। প্রতিদিন করতে হবে, দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার। সালাত কেন আদায় করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমরা বলি জিকির করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ডাকা। ফাযকুরুনি আযকুরুকুম, যেখান থেকে আমাকে ডাকবে, যখন ডাকবে তখন আমি সাড়া দেব। যেখান থেকে ডাকবে, যখন ডাকবে আমি সাড়া দেব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে, তখন তিনি আল্লাহকে ডাকছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাত যালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে যে লাউলা ইউসাব্বিহ, যদি ইউনুস আমাকে স্মরণ না করত তাহলে সে মাছের পেটে থেকে যেত ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত। সে মাছের পেটে আমাকে স্মরণ করেছে, আমি সাড়া দিয়েছি, স্মরণ করেছে, আমি সাড়া দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন তুমি যাও ফেরাউনের নিকটে দাওয়াতি কাজ করো। মুসা আলাইহিস সালাম বলছে আমার এই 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 দরকার, অনেক ঝামেলা, অনেক সমস্যা। এক নম্বর সমস্যা মুখে জড়তা, দুই নম্বর সমস্যা ভাইকে সহযোগী হিসেবে চাই, অনেক কিছু। সব অপশন পূরণ করার পরে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে শব্দ দিয়ে দিলাম, হাতের লাঠি মোজেজা, হাত বগলে দিলে মোজেজা, লাঠি মোজেজা, জিহ্বা ঠিক করে দিলাম, কথা স্পষ্ট, ভাইকে সাথে দিয়ে দিলাম, সবই তো দিয়ে দিলাম। এখন মানুষ মনে করবে যে মুই কি হনুরে, সবই তো পেয়ে গেছি, তাই না? তখন এবার আল্লাহ বলছে ওয়ালা তানিয়া ফি যিকরি, সব পেয়েছো কিন্তু আমাকে ডাকতে ভুলিও না, আমাকে ডাকতে ভুলে গেলে আমিও ভুলে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীদের কাছে চাওয়া যে তার নবীরা তাকে ডাকুক, এটা তার নবীদের কাছে আল্লাহর চাওয়া যে তার নবীরা তাকে স্মরণ করুক, ডাকুক। এটাও আল্লাহর একমাত্র চাওয়া মানুষের কাছে যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে সৃষ্টি করলাম কিসের জন্য? আমাকে ডাকবে এই জন্য, আমার ইবাদত করবে এই জন্য। তো আল্লাহ চাইতেন যে মানুষ দিনে রাতে চব্বিশ ঘন্টায় অন্তত পঞ্চাশ বার ডাকুক। কয়বার? অন্তত পঞ্চাশ বার আল্লাহকে ডাকুক। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে চিনত, ইহুদি জাতির সাথে উঠা বসা তো ওরা দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট আর কূটনীতিওয়ালা, কূটচালওয়ালা জাতি, তাদের সাথে চলে তিনি অভ্যস্ত। উনি জানেন দুনিয়ার মানুষ কেমন। উনি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার ফেরত পাঠাতে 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 সেটা আল্লাহকে ডাকার সংখ্যা কয়বারে নেমে আসছে? পাঁচবার। দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচবার আল্লাহকে স্মরণ করা বাধ্যতামূলক মুসলমান থাকতে চাইলে। আল্লাহকে স্মরণ করাই সালাত আদায়ের মূল উদ্দেশ্য। তাহলে রুকু করছি কেন, সিজদা করছি কেন, উজু করছি কেন, জামাতে আসছি কেন, এগুলো সব সালাতকে পরিপূর্ণরূপে বাস্তবায়ন করার আনুষ্ঠানিকতা। কিন্তু যদি এগুলো একটাও না থাকে, কিছু নাই, মসজিদ নাই, আজান নাই, জামাত নাই, আজান দেওয়ার কেউ নাই, একসাথে জামাত কায়েম করার নাই, উজু করব পানি নাই, তায়াম্মুম করব মাটি নাই, দাঁড়িয়ে সালাত আদায় করব দাঁড়াতে পারি না, বসে সালাত আদায় করব বসতে পারি না, রুকু করতে পারি না, সিজদা করতে পারি না, কাপড় পবিত্র কাপড় লাগে পবিত্র কাপড় নাই, কেবলামুখী হতে হয় কেবলা চিনতে পারি না, উলঙ্গ অবস্থায় আছি, অপবিত্র অবস্থায় আছি, এগুলো কোনো কিছুই কি আল্লাহকে ডাকতে বাধা হতে পারে? এগুলো কোনো কিছু আল্লাহকে ডাকতে বাধা হতে পারে না। এই জন্য সালাতের কোনো মাফ নাই। কেন? সালাতের উদ্দেশ্য তো আল্লাহকে ডাকা। যে অবস্থায় থাকে পাঁচবার ডাকতেই হবে, যে অবস্থায় থাকে উলঙ্গ অবস্থায় ডাকতে হবে।
ওযু করার পানি নাই, তায়াম্মুম করে ডাকতে হবে, তায়াম্মুম নাই, বিনা তায়াম্মুমে ডাকতে হবে। দাঁড়িয়ে পারি না, বসে ডাকতে হবে, বসে পারি না, শুয়ে ডাকতে হবে। রুকু করতে পারি না, সিজদা করতে পারি না, বিনা রুকু বিনা সিজদাতে ডাকতে হবে। পরিষ্কার কাপড় নাই, অপবিত্র কাপড় পরে ডাকতে হবে। পৃথিবীর এমন কোনো অবস্থা নাই, যতক্ষণ মানুষের জ্ঞান আছে ততক্ষণ মানুষ সালাত বাদ দিতে পারে এরকম কোনো অপশন দুনিয়াতে নেই। কেন? সালাত আদায়ের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে ডাকা, আর আল্লাহকে ডাকতে কিছু লাগে না, যে অবস্থায় থাকেন ডাকতে হবে, স্মরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।